হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে হচ্ছে ছটা, কারণ বুঝতে পারছো রেডি হয়েছি। তো আমি আজকে ঘর থেকে ভিডিওটা শুরু করেই যাচ্ছি, কারণ আমি পুরো রেডি হয়ে গেছি, একটু সময়ও আছে হাতে, তাই ভাবলাম বসে তোমাদেরকে ভিডিওটা শুরু করে তারপরে বেরোই। তো কোথায় বেরোচ্ছি, কি করছি সেটা তো তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আর সেটা হচ্ছে যে আজ জীবনে প্রথমবার মানে একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে যে শুধু যাচ্ছি না, জীবনে প্রথমবার এরকমভাবে সাহস নিয়ে প্লেনে উঠছি প্রথমবার, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো সেই কারণেই সামনে চলে আসলাম। তার আগে আমি তোমাদেরকে এক ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, খুব আনন্দে আছি। আর যাচ্ছি, যাই হোক সেটাও বলছি, প্রত্যেক দিনের মতনই বলি, ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি দিল্লিতে যাচ্ছি। মানে সেটাও যাচ্ছি খুব সাহস নিয়ে একা যাচ্ছি। কোনোদিন ভাবিনি এরকম একটা শহরে আমাকে একা যেতে হবে। একদম আমার কাছে নতুন শহর, নতুনই একটা কাজের জন্য যাচ্ছি। সেটা হচ্ছে যে আমি যে কাজটা করি সেই কাজের সূত্রেই আমাকে যেতে হচ্ছে দিল্লিতে। তো ইচ্ছে আছে দিল্লি থেকে ওখানে কাজ শেষ হয়ে গেলে তারপরে আমরা একটু আমি একটু ঘুরবো এবং ওখানে আমার এক ননদও আছে, দেখা হবে সবার সাথেই। তো যাই হোক, চলো কতটা কি করব না করব কিছুই তো বুঝতে পারছি না। একদম নতুন শহর, নতুন জায়গা। চলো সঙ্গে থাকো, তারপরে কোথায় কোথায় যাই, কাজ শেষ হয়ে গেলে তারপরে আমরা অবশ্যই প্ল্যানিং আছে ঘোরার, বেশ কিছুদিন থাকবো, ছ সাত দিন থাক থাকতে হবে ওখানে। তো তোমাদের সঙ্গে ওই জন্যই শেয়ার করছি কেন, অ্যাকচুয়ালি কি জানো তো, মানে প্রথমবার তো প্লেন চড়ছি, এটা ঘটনা, আর সাহসটা নিয়ে যাচ্ছি। তোমাদের সঙ্গে একটা কথা বলি, যেহেতু আমার মানে প্লেনটা চড়া হয়নি ঠিকই, কিন্তু প্লেনে ওঠা হয়েছে। তার কারণ হচ্ছে যে কর্মসূত্রে আমার কাকা, আমার কাকার মেয়ে, আমার দাদা সবাই এয়ারপোর্টে চাকরি করে। এবং আমাদের ছোটোবেলায়, এখন তো প্লেনের জায়গাটা মানে ব্যালকনি যেরকম আছে, তোমরা যদি যেয়ে থাকো বুঝতে পারবে, ওই ব্যালকনিতে আমরা বসে আড্ডা মারতাম। মানে কাকু যেহেতু অথরিটি ফায়ারে ছিলেন, সেখানে আমাদের বিশ্বকর্মা পুজোয় আমরা যেতাম, খুব মজা করতাম এয়ারপোর্টে। কাকু ফায়ারে ছিল, অথরিটি ফায়ারে ছিল। তো যাই হোক, এই সমস্ত গল্প। তো সেই কারণে এয়ারপোর্টটা আমার খুব কাছে, আমার খুব কাছের, আমি অনেকবার গেছি, সেই কারণে আমার মানে ওই ভয়টা লাগছে না বা ওইটা লাগছে না। হ্যাঁ, পাসিং হওয়াটা, মানে গেট পাস দিয়ে পাস হওয়া, আর এখন নতুন নতুন অনেক কিছুই হয়ে গেছে, সেখানে হয়তো আমার একটুখানি ই লাগবে, কিন্তু দেখা যাক কি হয়। যাচ্ছি সাহস নিয়ে। আর বড় কিছুটা বড় হয়ে ওঠা তো আমার ওখানে এয়ারপোর্টেই, তো সে কাকার বাড়ি যেহেতু ছিল, কাকার কাছেই থাকতাম, ছুটির সময় সবসময় কাকার কাছেই থাকতাম, তো সে কারণে যাচ্ছি। তাই ভাবলাম এখান থেকে বসেই তোমাদের সময় আছে যখন ভিডিওটা এখান থেকে শুরু করেই যাই। চলো সঙ্গে থাকো, কেমন লাগলো। হয়তো সামনে ওরকমভাবে আসতে পারবো না, কারণ একদম বাইরে যাচ্ছি তো কী করে মুখের সামনে ধরবে। তো চলো প্লেনে যেতে যেতে যেটুকু আমি পারবো দিল্লি অবধি যাওয়া অতটা পুরো শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সাথে, ঠিক আছে? চলো এবার আমার গাড়ি এসে গেছে, এবার আমি উঠি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো।
এবার আমি ট্যাক্সিতে বসে গেলাম, একটা ট্যাক্সি বলে রেখেছিলাম। তো ওলা উবের খুঁজছিলাম, কিন্তু সকালবেলা তো আর ওটা পাওয়া যাচ্ছিল না বলে আমার বাড়ির পাশ থেকেই ট্যাক্সিতে করে আমি সোজা রওনা দিলাম। তো জানি না, প্রচণ্ড ভয়, টেনশান সব কিছুই ছিল, কিন্তু কাজটা মাথার মধ্যে ছিল বলে সেটাও ভাব কতটা সাকসেস করতে পারবো কি করতে পারবো না এটাও একটা চিন্তা ছিল। সব কিছুই মিলিয়ে টেনশান নিয়ে, আনন্দ নিয়ে, খুশি নিয়ে বসে পড়লাম ট্যাক্সিতে। এই দেখো আমি পুরো এয়ারপোর্টের দিকেই যাচ্ছি। যেতে যেতে আমার মনে হলো যে তোমাদের একটু ভিডিও করেও নিয়ে যাই, তোমরাও তোমাদেরও ভালো লাগবে। আমাদের রাত সকালবেলা তো মানে কি বলবো, সেদিন ওয়েদারটা ভালো ছিল, এটাই আমার ভাগ্য ভালো। ট্যাক্সিতে বসে গেলাম, আর ভাবলাম ওখানে ট্যাক্সিতে বসে বসেই তোমাদের সঙ্গে বক বক করে কথা বলে একটুখানি করি, তারপরে ভাবলাম না থাক, কারণ আবার ট্যাক্সিওয়ালা কি ভাববে যে অনর্গল বকে যাচ্ছে, আর একা একা থাকলে না কত বেশি কথা, কত কথা বলবো, সেই কারণে মনে হলো যে না এমনিই যাই। যাই হোক, আমি দেখো এয়ারপোর্টে পৌঁছে গেছি। এয়ারপোর্টের ভেতরটা দেখো, আমি একটুখানি সময়টা আমার অনেকটাই ছিল হাতে, কারণ দু ঘন্টা আগে পৌঁছাতে হয়। আর এয়ারপোর্টের ভেতরে দেখো স্টলগুলো, কত ধরনের স্টল আছে। আবার ওই ভদ্রলোক আবার দেখছে এসে যে উনি আবার বলছেন আসুন ভেতরে এসে ভিডিও করুন। এটা না পুরোটাই এই এয়ারপোর্টের মধ্যেই, এই যে দেখো এই ওরা এক্সিবিশন টাইপেরই হবে স্টল আর কি, ছোটো ছোটো স্টল দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর ছবি, বিভিন্ন টাইপের ছবি, এত ভালো লাগছিল। আর সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, শাড়ি থেকে দেখবে আমি একটা জায়গায় তুলেছি, শাড়িও তুলেছি, শাড়ি বিক্রি হচ্ছে, ব্যাগের ব্যাগের স্টল স্টল ওইগুলো তো মানে আর দেখলামই না, মানে ভর্তি, এত ভালো লাগছিল। তাহলে আমি এটাও একটু ই করি, ক্যামেরা বন্দি করি, তোমাদেরকে দেখাবো। আর দেখো এখানে বিভিন্ন টাইপের দেব দেবীর মানে মূর্তি। তোমরা যদি এয়ারপোর্টে যারা গেছো ভেতরে সবাই তো জানো, যারা যাওনি তারা এটাও জেনে যাও, ভালো লাগবে। ভেতরটা খুব সুন্দর করেছে, আগে না এগুলো ছিল না।
অনেক এই এইগুলো মনে হয় খুব নতুনই করেছে। যাই হোক, ভালো লাগছিলো বলে আমিও একটুখানি হাসতে হাসতে ভিডিও করলাম। মনে হলো হ্যাঁ করুন না, হ্যাঁ বললাম হ্যাঁ আমি এখন তো আবার যাবো ওখানটা, ওই মানে প্লেনের ওই দিকটা যাবো, তখন তো ভিডিও করবো, আর নিচে এগুলো কি দেখে নিই। তো যেতে যেতে তোমাদেরকেও একটু দেখাবো বলে একটুখানি ভিডিও করলাম, হ্যাঁ তোমাদেরও দেখা হলো, আমারও দেখা হলো, তো সেই কারণেই ভিডিওটা করা। চলো পুরোটাই সব রকম ভদ্রলোক এসে আবার আমার দেখাচ্ছে। হ্যাঁ যাই হোক, দেখো কি সুন্দর মা দুর্গার ইটা করেছে, কি সুন্দর না। আর এই যে শাড়ি বলেছিলাম না, দেখো একটুখানি দেখো শাড়িও তুলে। এই যে বন্ধুরা, আমি এই যে ব্যালকনিতে এসে বসলাম, এবার আমার প্লেন আসবে। হ্যাঁ দেখো তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করব। আমি যে প্লেনটায় যাচ্ছিলাম সেটা বিস্তারা। হ্যাঁ তো বিস্তারাটা দেখো আমার আমার প্লেনটা ঢুকছে। তো আমি ওখানে বসে বসে দেখছিলাম। তারপরে এই প্লেন ঢোকার পরে তারপরে ওরা তো অ্যানাউন্সমেন্ট করবে কত, আমার যে এগারো নম্বরে ছিল। তো যাই হোক, ওখান থেকে অ্যানাউন্সমেন্ট করবে, তার আগে মনে হলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো প্লেনটা, আমার আমি যে প্লেনটায় যাব সেই প্লেনটা আসছে। কি অদ্ভুত না, এত ভালো লাগছে, মানে আমি কোনোটাই ছাড়িনি, পুরোটা ভিডিওটা পুরো দেখবে, হ্যাঁ খুব ভালো লাগবে। আর সত্যি মানে ছোটোবেলায় চলে যাওয়া না, যে প্লেন দেখছি সামনে থেকে, এই দেখছি, তো ভালো লাগছে। আর সত্যি যে কি বিশাল এক্সপেরিয়েন্স। প্রায় আমাদের তার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে মানে সেটা ভয়াবহ ব্যাপার, বৃষ্টি ছিল, দিল্লির আকাশে বৃষ্টি, সাংঘাতিক অবস্থা হয়েছিল। বৃষ্টিতে যে প্লেন ওরমভাবে নড়ে, একদিকে শুয়ে পড়ছে একদিকে বসে পড়ছে, কি সাংঘাতিক। আমাদের আমাদেরও এখানে বৃষ্টিটা ছিল, কিন্তু সেটা আগের দিন, ওই দিন ভাগ্যিস বৃষ্টিটা ছিল না কলকাতার আকাশে। তো যাই হোক, আমার যে প্লেনটা, এই দেখো এই প্লেনটা এখন গিয়ে দাঁড়াবে, আমাদের যেখানটা, আমি যেখান থেকে প্লেনে উঠবো এগারো নম্বরে গিয়ে দাঁড়াবে। এটা হচ্ছে বিস্তারা, ভীষণ ভালো, ভীষণ ভীষণ সুন্দর।
এই যে বিস্তারা,
আমি পুরোটাই ক্যাপচার করার চেষ্টা করেছি। হ্যাঁ আমি ঠিকও করেছিলাম যে পুরোটা দেখাবো। হ্যাঁ দেখতে পাচ্ছ তো বিস্তারা লেখা, বিশাল প্লেন,
কি ভাগ্য ভালো বলো তো, এইভাবেই ধরে আছে, হঠাৎ করে ওটাই এসেছে।
কি সুন্দর মানে ঘুরে এসে দাঁড়ালো। তারপরে প্লেন দাঁড়ানোর এক ঘন্টা পর আমি মানে ইসেতে উঠেছি, প্লেনে উঠেছি, জানো তো। সঙ্গে সঙ্গে তো না প্লেন ল্যান্ড করলো, তারপর ল্যান্ড তো আগেই করেছে, অন্য দিকটা করেছে। তারপরে একটা দারুণ জিনিস উঠেছি, বিস্তারাটা দাঁড়ানোর পরে দেখো একটা প্লেন উড়ে যাচ্ছে, আমি ওটাও ক্যামেরা বন্দি করেছি তোমাদের দেখানোর জন্য। কি সুন্দর লাগছে দেখো আকাশটায়। চলো পুরো ভিডিওটা দেখো, আরও ভালো লাগবে তোমাদের, ভীষণ ভালো। চলো বন্ধুরা, এইবার প্লেনে আমি উঠছি। চলো, এই একজন যাত্রীর সঙ্গে কথা বলছিলাম, তো ওনা উনি তো পরে জানো তো, এই যে পেছনে যে মেয়েটি, এই মেয়েটি পরে তোমাদেরকে বলছি, ও বলছে, ও আমার পাশে এসে বসেছে, আমি ভিডিও করছিলাম আর কথা বলছি, ও বলছে যে যে ও একা যাচ্ছে, ও ও দিল্লিতেই থাকে, অফিসের চাকরি সূত্রে ও দিল্লিতে আছে। তো যাই হোক, উনি বলছে যে আপনাকে কিন্তু বোঝাই যাচ্ছে না আপনি প্রথম যে এইভাবে একা প্লেনে উঠছেন, মেয়েটি বলছে। হ্যাঁ বললাম তাই? তো বলছে, ও সত্যি বলছি, মানে আপনি মানে এতটা ই ভাবা যায় না। তো ওকে যখন আমি বললাম যে আমি কিন্তু একাই এসছি। যাই হোক, এই যে প্লেনে আমি পা দিচ্ছি, চলো ভেতরটায় বসি গিয়ে আর তোমাদেরকে চেষ্টা করবো প্লেনের ভেতরটা বিস্তারা। প্লেনটা তো বিশাল, আমি ইন্ডিয়ান এয়ারলাইন্স বা এই প্লেনগুলো দেখেছি, কিন্তু অত বড় প্লেন না। আর সত্যি এখানে সব মানে এত সুবিধা, মানে ওই কোনো প্রবলেম হয়নি। আর বিশেষ করে এয়ারহোস্টেস যারা ছিলেন তারা ভীষণভাবে হেল্প করেছে। হ্যাঁ, যে কী করা, আর হেল্প অ্যাকচুয়ালি কী বলো তো, হেল্পের থেকেও বড়ো কথা কোনটার পর কোনটা কী পুরো অ্যানাউন্স করে বলে দিচ্ছে তো, তো সেই কারণে আমার কোনো অসুবিধা হয়নি, আমার খুব ভালোই লাগছিলো। আর দেখো এই যে প্লেনের জানলাটা, আমি ওটাই ভাবছি পুরো প্লেনটা পুরো কভার করা, মানে একটু কেমন যেন লাগছিল, তাও আমি ঠিক আছে বসে তো পড়ি, তারপরে যা হয় হবে। আর ওই মেয়েটি বলছে যে আমি এতবার দিল্লি দিল্লিতে আসা যাওয়া করি, সত্যি বলছি আপনি, আমি ভাবতে পারছি না যে আপনি একা একা, মানে প্রথমবার আপনাকে দেখে মনেই হচ্ছে না যে আপনি প্রথমবার প্লেনে উঠছেন। যাই হোক, ওটা তো হয়ই। আর এই দেখো প্লেনের ভেতরটা এরকম, দেখেছো তো? যারা তোমরা বিস্তারাতে যাতায়াত করেছো তারা জানো, আমি ইন্ডিয়ান এয়ারলাইন্সে এমনি একবার ঢুকেছিলাম, তোমাদেরকে বলেছিলাম। আর আমি জানলা থেকে দেখো এগুলো আমি দেখছি বসে বসে, আর সাউন্ডটা তো সাংঘাতিক, মানে যখন ই করছিল আমি পুরোটাই ক্যাপচার করেছি। দেখো তোমাদের খুব ভালো লাগবে, আর বাচ্চারা দেখলে আরও মজা পাবে। আমি শুধু ভাবছি বা এরপরে কী হবে, তখনও এখনও কিন্তু প্লেনটা ওড়েনি, জাস্ট এদিক ওদিক করছে, আমি এদিক ওদিক দেখছি শুধু কী কী হয়। আর মাঝে মাঝে একটু জানলার দিকে তাকাচ্ছি কি হয় না হয়, কিভাবে উঠবে কি করে, আমি পুরোটাই তুলেছি। দেখো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কিন্তু। আর অ্যাকচুয়ালি তোমাদের জন্য একটু প্রথম এক্সপিরিয়েন্সটা একটুখানি ই করলাম, আর ওখানে তো কথা বলতে পারিনি, আর কি একই দেবো, একা একা কি কথা বলবো বলো, সেই কারণেই তোমার ভয়েস ওভার দিয়ে আমি কি এইটা করলাম। হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কিন্তু। আমি সবটাই তোমাদের দেখানোর জন্যই আমি পুরো ভিডিওটা ই করেছি, পুরো দিল্লি অবধি আমি পুরোটাই ভিডিও করার চেষ্টা করেছি, যেমন করে গেছি, কি করে গেছি না গেছি সব।
देवियों और सज्जनों, दिल्ली में आपका स्वागत है। बाहर का तापमान इकतीस डिग्री सेल्सियस है। अब आप अपने मोबाइल फोन्स का उपयोग कर सकते हैं। सभी यात्रियों से निवेदन है, कुर्सी की पेटी बांधने का संकेत बंद होने तक अपने निर्धारित स्थान पर ही बैठे रहें। ऊपर बने सामान कक्ष सावधानी से खोलें। उड़ान के आगमन में हुई इस देरी के लिए हम आपसे क्षमा चाहते हैं। विस्तारा और इस विमान के क्रू की ओर से हमारे साथ यात्रा करने के लिए आप सभी का धन्यवाद। किसी भी प्रकार के फीडबैक के लिए हमारी website air Vistara dot com पर हमसे संपर्क करें। धन्यवाद। Ladies and gentlemen, welcome to Delhi. The temperature outside is thirty-one degrees Celsius. You may now use your mobile phones. Please remain seated until the seatbelt sign has been switched off. Do take care when opening the overhead bins as items may have shifted.
ছেড়ে দিলাম জায়গাটা, চলো আমরা
দেখো আমি না নেমে গেলাম আমি। এই হচ্ছে দিল্লি বিমানবন্দর। এখান থেকে আমাকে এই সামনেই আর একটা জিনিসকে এয়ারপোর্ট থেকে বেরিয়েই কিন্তু জানো তো মেট্রো, হ্যাঁ একদম এয়ারপোর্টের সাথেই একদম লাগানো। আমি আমি এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে মেট্রো করে নিউ দিল্লিতে। তো এখানে গাড়ির থেকে মেট্রোটা অ্যাভেল করা খুব সুবিধা।
দিল্লি বিমানবন্দর, এইটাই হচ্ছে দিল্লি বিমানবন্দর।
এই দেখো, তাও একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিলাম, দেখো।
দেখো আমি একটু উপরে এসে, প্লেন থেকে নেমে এসে একটু উপরে এসে তোমাদের জন্য একটুখানি করলাম। তোমরা যারা যারা এসছো তারা তো অবশ্যই জানো।
সকাল দশটায় ফ্লাইট ছিল কলকাতা থেকে দিল্লি। আমি এখন দিল্লি এসে পৌঁছালাম। দেন এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ মিনিট বাকি। ঠিক আছে, চলো। এটা হচ্ছে দিল্লি বিমানবন্দর। এতদিন চোখে নিজের চোখে মানে ফটোতে দেখেছি, টিভিতে দেখেছি, এখন নিজের চোখ দিয়ে দেখছি। ভালো, খুব ভালো লাগলো।
এই যে আমি দিল্লি বিমানবন্দর থেকে এবার বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে দিল্লি বিমানবন্দরের ভেতরটায়। পরে একটু বেরিয়ে গিয়েই হচ্ছে মেট্রো স্টেশন। এবার আমি যাব মেট্রো স্টেশনে। নিউ দিল্লিতে যেতে গেলে গাড়ির থেকে অনেক তাড়াতাড়ি মেট্রোতে পৌঁছানো যায় এবং মেট্রো যেহেতু একদম দিল্লির একদম সাথে লাগানো, আমি এখন মেট্রোতে উঠবো।
লাগেজ বেরিয়ে চলে যায়নি?
আর মেট্রো ব্যবস্থা সত্যি অসাধারণ, আমাদের এখানকার মতন না। কি সুন্দর জায়গা মেট্রোতে ওঠা। তুমি যত লাগেজ নিয়ে যাও, যা কিছু নিয়ে যাও, তুমি মেট্রোতে খুব সুন্দর রাখতে পারবে। এটা আমি মেট্রোতে বসে গেছি এখন অলরেডি, ঠিক আছে। এবার আমি নিউ দিল্লিতে নামবো। যাই হোক, প্রত্যেকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন যারা চ্যানেল আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা, ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং আমার বন্ধুদের অনেক ভালোবাসা দিয়ে আমি এই নিউ দিল্লি পর্যন্ত ভিডিওটা শেষ করে দিলাম। এর পরের ভিডিও আসছে, তোমরা অবশ্যই চোখ রেখো চ্যানেলে, হ্যাঁ, সঙ্গে থেকো, জয়িতার সাথে থেকো, কেমন।